ভয় নাই, ভয় নাই, কাঠ হয়ে গেছে, মরে কাঠ হয়ে গেছে, ভয় নাই গো, মরে কাঠ হয়ে গেছে।
বন্ধুনে, আমার বাল্য বেলাকার বন্ধু কেমন মরে লম্বা হয়ে পড়ে আছে গো।
হ্যাঁ বন্ধু,
আমরা দুই বন্ধুতে বাল্যবেলাতে রাস্তা ধরে স্কুল যখন যেতাম বন্ধুনি গো, ওই স্কুল যাবার পথে দুজনাতে কত মুতের কম্পিটিশন লাগিয়েছিলাম বন্ধু গো।
তাই নাকি? মুতের কম্পিটিশন?
আমরা দুই বন্ধুতে কত জনার মুতে পাকা পাঁচির ফেলে দিয়েছি বন্ধুনি গো।
বলি ও বন্ধু, তোমাদের মুতের কত জোর গো, একবার পাঁচা পাঁচিল ফেলে দিয়েছ গো।
সেই বন্ধু মরা যে লম্বা হয়ে পড়ে আছে, একবার চাঁদ পাড়া মুখটা দেখাও বন্ধু গো।
দেখো গো, চাঁদ বাড়া মুখ খারাপ দেখে নাও গো।
বন্ধুনি বন্ধুনি, আমি অনেক মরা দেখেছি, এরকম দাঁত ফাড়া মারা আমি প্রথম দেখলাম বন্ধুনি গো।
বন্ধু, হ্যাঁ আর বলো না, একেবারে কাঠ পাড়া হয়ে গেছে গো।
ও ও বন্ধুনি, বন্ধু যে মরে গেছে, তোমাদের আত্মীয় স্বজন কাউকে খবর দাও নাই?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, ওর একটাই ভাই আছে, তাকে খবর দিয়েছি, সে আসবে।
কাকে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বলেছে তো কান্নাকাটি করো না, কাকা যখন মরে গেল আমি যাচ্ছি, তোমার কোনো চিন্তা নেই, আসবে আমার ভাই আসবে।
কি ব্যাপার এত তাড়াতাড়ি খবর যে বাড়িতে বিপদ হয়েছে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর বহলো না, আর বহলো না ভাই গো, তোমার কাকা কাল রাতে মারা গেছে গো।
কি হয়েছে? হ্যাঁ, কাকা আমার মারা গেছে?
হ্যাঁ
শালা কানে পর্দা ফাটিয়ে দেয় দেখ।
বললেন না ভাই, কাকা আমাকে খুব বেশি ভালোবাসতো, এক কাপ মদ যদি খেত আমাকে না দিয়ে খেত না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো তুমি এত কাঁদছো কেন? বলে কেন না কেন না বদি গো,
হ্যাঁ হ্যাঁ,
কাকা মরেছে তো কি হয়েছে, তোমার জন্যে আমি আছি গো।
বেরিয়ে শালো পাঁচটা পাঁচটা বেরিয়ে শালো পাঁচটা।
কেন কেন কেন?
কারো সর্বনাশ কারো পৌষ মাস। কেঁদো না কেঁদো না কেঁদো না বৌদি গো, কাকা মরিয়েছে তো কি হয়েছে, আমি তোমার জন্য আছি বৌদি গো। শালো বেরো শালো বেরো। শালো একটা হয় শালা সম্পর্ক বটে বাবু।
একটাই ভাইপো গো, তাড়িয়ে দিও না গো,
আচ্ছা
আমি আদর করে বৌদি বলি।
শালা কাকার মুখটাকে দেখ, মরা মুখটা।
কাকা চলে গেল, শেষ দেখাটা একবার দেখে নি।
মুখখানা দেখে নাও গো।
ও কাকা গো।
ভয় নাই, ভয় নাই, কাঠ হয়ে গেছে, মরে কাঠ হয়ে গেছে, ভয় নাই গো, মরে কাঠ হয়ে গেছে।
শোনো শালা কাকা মরিয়েছে তো কি হয়েছে, আমি তোমার জন্য আছি। শোনো বন্ধু নে, বন্ধু তো মরে গিয়েছে, তা মরা মুখটা গ্রামের লোক একবার দেখিয়ে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখাও,
মরা মুখটা একবার শেষ দেখার মতন দেখিয়ে গ্রামের লোকে।
হ্যাঁ দেখে নিক, গ্রামের লোক কত ভালোবাসতো গো। এবার মুখখানা দেখাও, যতই হোক ভালো করে মুখটা দেখিয়ে দাও গো। ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও তাড়াতাড়ি।
ও বন্ধু নে, বন্ধু তো মরে গেল, মরার সময় তোমাকে কিছু বলে যায় না?
হ্যাঁ হ্যাঁ, কি আর বলবে, শোনো, সাপে কেটেছে, জ্বলনে মরেছে, ওকে যেন আর পুড়িও না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটা কলার ভেলাতে করে একটা লেপ পেতে দেবে কলা ভেলাতে, এই কলা ভেলায় করে ভাসিয়ে দেবে, দুটো পাশ বালিশ দিও আর একটা লেপ দিও। আর এক কাজ করো, তোমার বন্ধু রাত্রেবেলায় উঠে ঘন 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 বিড়ি খেত, ওই মাথার গোড়াতে এক বান্ডেল বিড়ি দিও, একটা দেশলাই দিও।
আচ্ছা আচ্ছা,
এইটাই ওর শখ ছিল, শুধু বিড়ি খাওয়ার গো।
বিড়িটা আমি কিনে দেবো, আমি কিনে দেবো, কোনো চিন্তা নাই।
আমার কি সর্বনাশ হলো গো,
বলো হরে বলো হরে।
আমার কি সর্বনাশ হলো গো।
কি হলো ভাই?
এ তুমি বিড়ি খাইছ?
এই আমি জীবনে বিড়ি খাই না,
এটা ধুমু কি করে আমার মুখে লাগছে?
তা আমি কি করে জানো দা?
বে চলো চলো, বলো হরে বলো হরে।
হরিবল, এ ভাই, এই তোমার স্বভাব তো ভালো নাই।
কি হলো কি হলো বলো?
একে আমার মাথাতে চুল নেই, তুমি টাক মাথা টাই টাই করে টালাইছ।
আমি তোমায় তালাইছি শালা, পা পা দুটো ধরি মজা লাগছে না, গোটা দেহটা নিয়ে যদি দম বেরিয়েছে শালা।
হ্যাঁ,
আমার মনে হয় অনেক শ্মশান পেরিয়ে এসেছি, শ্মশান চেপে গিয়েছে, পুষ করা হয়ে গিয়েছে, শালা ভূত হয়ে গেছে।
হ্যাঁ তা বটে। হ্যাঁ
তুমি বলছো আমি বিড়ি খেছি না, এদিকে আমার মুখে ধুমো লাগছে, ধুমো চলে আসছে।
সর্বনাশ। না আমি বিড়ি খাই না। হ্যাঁ
আর বা তুমি বলছো আমাকে তোমার মাথায় তালিয়ে দিচ্ছি আমি, আমার আগে ধারটা নিয়ে যেতে দম বেরিয়েছে, তোমার মাথায় তালাবো আমি?
হ্যাঁ তাহলে
শোনো, একে ভাসাই হবে না, তুমি মোটামুটি বারো লিটার তেল নিয়ে এসো, আমি পঞ্চাশ কেজি কাঠ নিয়ে আসি, শালা এখানেই পুড়িয়ে দেবো।
কি করবে? আচ্ছা ঠিকই বলিস, চলো।
বন্ধুর কথা শুনতে গিয়ে আমরা জীবন দেবো। চলো।
হ্যাঁ
শালা স্বর্ণকার আমাকে পোড়াবার তাল, আমি পড়বো, আমি তাঁতির বাচ্চা, তোর পণ দিয়ে সত্য বার করে ছেড়ে দেবো। আমি পড়ব। একবারে জুতো পরে শুয়ে আছে, আমি এবার সিধা বাড়ি লে শালা কি পোড়াবি কোড়া।
বললাম বললাম মরাটাকে রোদ দিন আমিও না, রোদ দিন আমি হচ্ছে পেটটা কেমন ফেঁপে গেছে দেখো।
হ্যাঁ গ্যাস হয়ে গেছে ভাই।
হ্যাঁ তেল পেয়েছ?
না ভাই গোটা গ্রামটা কি করবে তাহলে?
আমি কাঠ পাই না, তাহলে কি হবে? ফুললে ফেঁপে গিয়েছে, পোড়ানো দরকার নাই, হাতে পায়ে ধরিয়ে দিয়ে ছুঁড়ে ওই নদীর ধারে ফেলে দিই, শিয়াল কুকুরি খেয়ে সৎ কার্য করে দেবে।
হ্যাঁ এটা কিরকম হইল?
শালা বন্ধু তো টাকে চুল ছিল না।
না।